আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? তো আজকে একটু লাইভে আসলাম। তো একা একা বসে আছি, একটা পার্কের এদিকে আসছি। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। রুমে ভালো লাগতেছিল না একা একা, তাই একটু মনকে সান্ত্বনা দেওয়ার জন্য একটু বাইরে আসছি, একটু পার্কের এদিকে আসছি। তো আপনাদের সাথে শেয়ার করব। দীর্ঘক্ষণ এখানে বসে আছি একা একা, যে এখানে রাত সন্ধ্যা হয়েছে, রাত তো হয়নি, সন্ধ্যা হয়েছে এখানে। তো আপনাদের সাথে লাইভে কিছু শেয়ার করি। তো ইউটিউব চ্যানেলে তো খুব একটা ভিডিও দেওয়া হয় না, সময় পাওয়া হয় না, সময় সময়ের কারণে জাস্ট ভিডিও মেক করা পসিবল হয় না, তো এটা কন্টিনিউ করতে পারতেছি না। আচ্ছা, মাঝে মধ্যে আপনাদের মাঝে লাইভে আসে কথাবার্তা বলবো। তো আপনাদের আমি বাইরের দৃশ্যগুলো একটু দেখাই। এদিকে একটা পার্কের দিকে আসছি, এখানে যে এটা একটু ছোটখাটো পার্ক আর কি। এখানে সবাই বসে বসে এখানে আড্ডা দিচ্ছে, দেখেন। এই যে আকাশে বিমান উঠতেছে, এই যে বিমান যাচ্ছে আকাশে, বিমান যাচ্ছে, গাড়ি যাচ্ছে। ভালো লাগতেছে এখানে বসে আছি, একটু নিজেকে উপভোগ করতেছি একা একা এখানে বসে, ভালো লাগতেছে অনেক। নিজেকে বসে বসে উপভোগ করতেছি। প্রকৃতির দারুণ হাওয়া বইতেছে, সব মিলিয়ে ভালো লাগতেছে। তো আপনাদের একটু আমি দেখাবো এখানে, এটা কোন দেশ, একটু উঠি। একজন লাইভে জয়েন হয়েছে দেখা যাচ্ছে। তো লাইভে একজন জয়েন হয়েছে, কে জয়েন হয়েছে একটু কমেন্ট করেন, যে আপনাদের দেখানোর জন্য আমি একটা পার্কে আসছি।
অনেক সুন্দর একটা দৃশ্য। ছয়জন লাইভে যুক্ত হয়েছে। তো আশা করি লাইভটা উপভোগ করবেন আপনারা, কারণ আমি হচ্ছে সময়ের কারণে ভিডিও মেক করতে পারি না, কারণ কাজের চাপ যেহেতু, যার কারণে আর কি আমি ভিডিও মেক করতে পারি না। তো মাঝে মধ্যে সময় পেলে আমি একটু আর কি লাইভে আসি। তো এই যে আমি এখন লাইভে আসছি, একটা পার্কে আসছি। পার্কে অনেক লোকজন ছিল, এখানে বাচ্চারা খেলছিল। তো এই বাচ্চারা খেলছিল, বাচ্চারা খেলাধুলা করে চলে গেল। এখানে সন্ধ্যা, ঠিক আছে, এখানে সাতটা বাজে। তো যে এখন দেখেন এখানে যে অনেকে খেলতেছে, সামনে একটা মসজিদ আছে, এটা মসজিদের সামনে আর কি পার্কটা বানাইছে। ওই যে পোলাপান যে এখানে অনেকেই খেলতেছে, ঠিক আছে। লাইভে অনেকে যুক্ত হয়েছিল, আপনারা একটু কমেন্ট করেন, ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাই। দেখেন সবাই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করলে ভালো লাগবে, আপনাদের সাথে লাইভে কথা বলি। আহ যে এখানে যারা খেলতেছে এরা সব ইন্ডিয়া, পাকিস্তান, ইন্ডিয়ান পাকিস্তানরা এখানে বসে বসে মেবি লুডো খেলতেছে মোবাইলে। সবাই নিজের মতো করে সময় পার করতেছে। তো আমিও আর কি সময় পার করতেছি নিজে একটু একাই। আর অনেকেই এখন ডিউটিতে আছে, আমাদের রুমমেট যারা আছে ওরা অনেকে ডিউটিতে আছে। তো আমার ডিউটি বিকেলে ছুটি হয়, তো আমি একটু একা একা ঘুরতেছি। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলে আমি লাইভ থেকে বেরোবো, হয়ে এখান থেকে চলে যাব। তো জায়গাটা কেমন লাগতেছে আপনার কাছে আপনারা শেয়ার করবেন। তো এই যে এখানে, এখানে কত সুন্দর ইয়ে আছে এখানে, এটা আর কি বড়দের জন্য এক্সারসাইজ করা যাবে। আমি এটাতে উঠবো এখন, এটাতে উঠে সুন্দর দোল খাওয়া যায়। আমি একটু আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। যেন আমি কিন্তু দোল খাইতেছি এটাতে উঠে। আচ্ছা দেখেন এখানে দোল খাওয়া যাবে। যে আচ্ছা, তো নিজেকে উপভোগ করতেছি আর কি।
তো আপনারা অনেকেই লাইভে যুক্ত হয়েছিলেন, ভালো লাগছিল, সমস্যা নাই। আরও অন্য কোনো সময় আমি অবশ্যই আমি ভিডিও যদি সময় পাই ভিডিও অবশ্যই করব। আর আপনাদের কাছে একটা বিষয় জানার ছিল যে আপনারা কোন ধরনের ভিডিওগুলো চাচ্ছেন আমি করব আর কি। আপনারা কোন টাইপের ভিডিও চান, ব্লগ টাইপ ভিডিও চান নাকি কোনো দেশ স্পেসিফিক দেশ সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আমি সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে? তো আপনারা আমাকে জানাতে পারেন। আপনাদের মাঝে আমি এটা কমিউনিটিতে একটা পোস্ট করব, সেখানে আপনারা আপনার মতামতগুলো আমাকে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন, ঠিক আছে? তো আপনারা যে ধরনের ভিডিওগুলো চান আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যদি সময় পাই আর কি। তো আপনারা চাইলে আমি অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী কিছু ভিডিও মেক করার চেষ্টা করব, ঠিক আছে? তো আপাতত লাইভে আসছি, মাঝে মধ্যে লাইভে আসবো, সময় পেলে লাইভে আসবো আপনাদের মাঝে, যে আসে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলো। তো জায়গাটা কেমন লাগছে আপনাদের মাঝে আপনারা অবশ্যই জানাবেন। এটা কিন্তু সামনে এই যে মসজিদ, এখানে আমরা অনেক, আমাদের এখানে প্রায় পাঁচ সাত মিনিট হাঁটে আসার পরে এই মসজিদটা আমরা পাই। আসি এখানে নামাজ টামাজ পড়ি এই মসজিদে। এখানে যে মসজিদ, এখানে সারা আজান দিবে যে এখানে মসজিদের সামনে এই পার্কটা, বাচ্চা কাচ্চারা খেলছিল, তারা চলে গেছে যে এখানে। জি, আমাকে ভালো লাগছে জায়গাটা অবশ্য, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করছি জায়গাটা। তো আপনারা যদি কমেন্ট করতেন তাহলে বুঝতে পারতাম যে আসলে আপনারা কি চাচ্ছেন। যেহেতু আমি দীর্ঘদিন কোনো ভিডিওই আপলোড করি না আমার চ্যানেলে, সো চ্যানেলটা ডাউন হয়ে আছে, প্লাস হচ্ছে চ্যানেলটি ডাউন হয়ে আছে, ঠিক আছে? তো আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না। তো আমি চাচ্ছি যে আপনাদের মাঝে স্পেসিফিক কোনো কিছু নিয়ে আসার জন্য। তো কোথাও যাওয়ারই সময় পাই না আসলে, প্রচুর কাজ থাকে। তো আপনারা আমাকে জানাবেন যে আপনারা কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন, ঠিক আছে? তো জায়গাটা কেমন লাগছে আপনাদের মাঝে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে?
এভাবে মাঝে মধ্যে আপনাদের মাঝে আমি আসবো লাইভে। আর ভিডিও যদি মেক করার সময় পাই, কারণ ভিডিও মেক করলে সময়ের ব্যাপার, ভিডিও এডিটিংয়ের ব্যাপার স্যাপার আছে, যার কারণে সব কিছু মিলিয়ে সময় পাওয়া হয় না। এই জন্য লাইভে আসি সরাসরি আপনাদের সাথে কথা বলতে। তো চ্যানেলে ভিডিও ছাড়া হয় না, তো চ্যানেলটা আমার একটু ডাউন হয়ে গেছে, দীর্ঘদিন ভিডিও ছাড়ি না। তো আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনারা কোন ধরনের ভিডিও চান। ওকে, তো আপনাদের আর থাকবো দুই তিন মিনিট লাইভে থাকবো, থেকে আমি চলে যাব। তো এখান থেকে আমি এখন বের হব। অনেকে লাইভে আসতেছেন আবার চলে যাচ্ছেন, তো লাইভটা আপনার কন্টিনিউ দেখলে হয়তো অনেক কিছু দেখতে পাইতেন, আমি অনেক কিছু শেয়ার করতাম। তো আর কি আমি চলে যাব, দশ মিনিট প্লাস লাইভটা হলে আমি চলে যাব। এখানে একটু বসি, এখানে একটু বসবো। আহ সেই নাইস, ওয়াও সুন্দর। আমি একটা ইয়ের মধ্যে বসছি, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি চলে যাবো, এখান থেকে বের হয়ে যাবো, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন। আর আপনাদের মতামতগুলো আমাকে কমেন্টে, অথবা আমি একটা কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করব, সেই পোস্টে আপনারা আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে? যে আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি সেই ভিডিও বিষয়ে আর কি ভিডিও করার চেষ্টা করব সময় বের করে আমার, ঠিক আছে? তো আমি এখন বিদায় নেব, আর বেশিক্ষণ থাকবো না, বাসা যেতে হবে, রান্না বান্না করতে হবে, রান্না বান্না করতে হবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, সকালবেলা ডিউটি আছে। তো অবশ্য ভালো থাকবেন সকলেই। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, গুড বাই।